উত্তরবঙ্গে বিপর্যয়ের জন্য ফের ভুটানকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিপূরণ দাবি করেছেন তিনি। পাশাপাশি ড্রেজিং নিয়ে ফের একবার কেন্দ্রকে বিঁধেছেন। উত্তরবঙ্গে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি আর টাকা জলে ঢালতে রাজি নন। ভুটানকে জল ছাড়া কমাতে হবে। সব ভেঙে গিয়েছে, ভুটানকেও সাহায্য করতে হবে। ওদের বাঁধের জল যাতে উত্তরবঙ্গকে ডোবাতে না পারে তার জন্য পথ বের করতে হবে। তিনি আরো বলেছেন, পাঞ্চেত, মাইথন, ফারাক্কা, কলকাতা, হলদিয়া বন্দর কোথাও ড্রেজিং হয় না, যার ফল ভুগতে হচ্ছে বাংলাকে।
এক তো ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন, আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? DVC no dredging 20 years, central government dam, then Panchet, then Maithon, then Calcutta port no dredging, Haldia port no dredging, Farakka no dredging, and resulting in which Bengal and Bihar both suffer.